আরে গাড্ডা, ওকে ওদিকে ঠেঙ্গা নিয়ে যা। আর ঘুরে যা, পেছন গেলে তো হালকা মতন হবে।
গোপাল বাবু,
ফরকি ব্যাগ কাড়াটা দেখবি, ফরকি ব্যাগ স্বপন। ঠিক আছে, কোনো অসুবিধা নাই, লাগিয়ে যাও।
1 নম্বর কাড়া লড়াই চলছে, 1 নম্বর কাড়া লড়াই চলছে।
হ্যাঁ
আপনার শান্তি শৃঙ্খলা বজায় রেখে কাড়া লাগিয়ে গেছে, কাড়া লাগিয়ে দেখুন।
ঠিক আছে, সরে যাও, আপনারা বাইরে চলে যাও, বাইরে চলে যাও।
1 নম্বর কাড়া লড়াই চলছে। এই 3 দিন থাকো, 3 দিন থাকো,
তিন তিন বাইরে সন্তোষ দা, সবকে বাইরে যাও।
3 দিন থাকো,
তিন তিন থেকে বাইরে যাও, সমস্ত লোক বাইরে চলে যাও, বাইরে যাও, বাইরে যাও।
3 দিন থেকে বাইরে যাও, 3 দিন থেকে বাইরে যাও।
বারে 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 কাড়া লড়াই রে, একটু ফারাকে থাকো, টুকু ফারাকে থাকবে দাদু।
এই মানে 3 দিন থাকো,
হ্যাঁ ঠেলবে, ফারাকে থাকবে টুকু।
3 দিন থাকো,
তিন তিন থাকো।
3 দিন থাকো,
বারে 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 কাড়া লড়াই। সন্তোষ দা, এই সুখদেব, একটুকু সাইডে থাকে বসে যাও, কোনো অসুবিধা নাই।
3 দিন থেকে বাইরে যাও। গায়ের হোক পরের হোক, গায়ের হোক আর পায়ের হোক, আমি যেটা বলছি সেটা শুনুন।
বারে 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 কাড়া লড়াই রে।
গায়ের পায়ের কোনো নাই, কাড়া লড়াই দেখুন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে দেখুন।
বাবা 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 বাবা, বারে বারে কাড়া লড়াই রে।
কাড়া লড়াই, 1 নম্বরে কাড়া লড়াই করছেন। তোরা আগে দেখতে আসে না কেউ, তোরা বাইরে যা, তোরা আগে দেখতে কেউ আসে না, তোরা বাইরে যা।
এরে ভাই ভাই ভাই, দু এক লোক সবাই তিন তিন লোক থাক, বাইরে চলে যাও।
তোরা আগে সবাই দেখেছে, তোরা আগে সবাই দেখেছে, তোরা বাইরে যা।
কাড়া লড়াইটাকে খারাপ করার চেষ্টা করবেন নাই, যেমন শান্তি শৃঙ্খলা বজায় রেখে কাড়া লড়াই দেখুন।
3 দিন থাকো, 3 দিন থাকুন, এই 3 দিন থাকো, এই শুনো, 3 দিন থাকি বাইরে যা।
বসে যাও সন্তোষ দা, গাড্ডু আপনার বসে যাও। বুড়াটা ফারাকে থাকবে, বুড়াটাকে বারবার করে বলছি, এ দাদু ফারাকে থাক না, তোর কথাটাই নাই কাড়াটা চিড়ে লেগে ঢুকা দিয়ে একদম।
3 দিন এই বিষ্ণু একটু ঘাইটটা করে লে, একটু ঘাইটটা কর। 3 দিন দে, আমাদের বেশি লোক ঢুকুন না, আমাদের গায়ের মরলে ঢুকুস না রে বাপ।
এ পাগড়ি তুমি কে? বাইরে যাও, বাইরে যাও, বাইরে বসো, বাইরে বসো। এটা মালিক বটে, মালিককে রাখো, মালিককে চিনার চেষ্টা করো, মালিককে সম্মান করবেন না। বহুত কষ্টই কাড়া রাখে, 365 দিনে একদিনে লড়াই হয়। তাই বলবো মালিককে কোন রকমে অসম্মান করবেন নাই।
এ বিজয়,
মালিকের জন্য আজ আমরা এই মাঠে কাড়া লড়াই দেখতে পাচ্ছি, নাই তো আমরা পাচ্ছি নাই। মালিকের জন্য আমরা কাড়া লড়াই দেখতে পাচ্ছি এই মাঠে, নাই তো আমরা পাচ্ছি নাই।
1 নম্বর কাড়া লড়াই বিশু মাহাতো ভার্সেস গোপাল মাহাতো, উড়িয়া ঝাড়খণ্ড। আপনারা ধৈর্য ধরে দেখুন যান,
যে কাড়ার লড়াই চলছে, 1 নম্বর কাড়ার লড়াই, সেই কাড়ায় প্রাইজ রয়েছে 31,000 টাকা। আস্তে।
যে লড়াইটি দেখতে পাচ্ছেন, সে লড়াইটি হচ্ছে বিষ্ণু মাহাতো ভুতাম ভার্সেস গোপাল মাহাতো উড়িয়া চিরুডি ঝাড়খণ্ড। আপনারা দেখুন, ধৈর্য ধরে দেখুন। আর রসিক বলছে, এ রসিক বন্ধুরা, তিনজন তিনজন থাকো রে ভাই, তোরা লড়বি হারান দিতে, আর জিতে নিতে লড়বি। তোরা ধৈর্য ধরে দেখ না, তোরা রেখেছিস, ভালো করেছিস।
গেট গিলা কান দিয়ে শুনুন, গেট গিলা পরিষ্কার রাখবেন। গেটের বাঁশ কিন্তু নিচে ফেলে দাও। পূর্ব সাইডে একটা গেটের বাঁশ রয়েছে, গেটের বাঁশ নিচে ফেলুন। গেট গিলা পরিষ্কার রাখবেন, গেট গিলা খুলে দাও। বারবার করে বলছি, গেট গিলা খুলে দাও।
এখন যে লড়াই দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে 1 নম্বর লড়াই, বিষ্ণুপদ মাহাতো ভার্সেস উড়িয়া চিরুডি ঝাড়খণ্ড। লাল জার্সি বিষ্ণুপদ মাহাতো, লাল আবির দিয়ে বিষ্ণুপদ মাহাতো, আর বিনা আবিরে গোপাল মাহাতো উড়িয়া চিরুডি। এখন যে লড়াইটি কাড়া দেখতে পাচ্ছেন, সেটি 1 নম্বর।
মালিক গিলা আরামসে থাকবেন, কাড়ার দিকে লক্ষ্য রাখবেন, নয়তো গল্প করে ভুলে যাবে। কিন্তু কাড়ায় কোনো এখন মানুষ চিনবে নাই, সেটা বারবার করে বলে দিচ্ছি, সেইভাবে কাজ করবেন। বারবার করে বলছি, গেট গিলা পরিষ্কার করে রাখবেন। গেট গিয়ে যে গেটে বাঁশ ধরিয়ে রেখেছেন, সেই বাঁশ কিন্তু ফেলে দিবে নিচে। বাঁশ না ফেলে দিলে সেই সময় বাঁশ মানে নিচে ছাড়তেও পারবে না।
কাড়া লড়াই 35 মিনিট হবে, ধৈর্য ধরে দেখুন। আর নিজ নিজ জায়গায় বসে যান, কাড়া লড়াই উপভোগ করুন। 35 মিনিট পাক্কা লড়াই হবে, অধৈর্য কেউ হবেন নাই, কারণ এর পরবর্তী রেজাল্ট দেখা আছে। কেউ ছাড়িয়ে কথা বলবেন নাই। আপনারা নিজ নিজ জায়গায় বসে যান এবং কাড়া লড়াই উপভোগ করুন। এই মাঠের ঐতিহ্য বজায় রাখুন। কারণ
বারে বারে কাড়ার রসিক রে, আমাদের উড়িয়া চিরুডি থেকে আগত গোপাল বাবুকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ দেব। আমাদের এই ভুতাম মাঠে এসে এত সুন্দর কাড়া লড়াই পরিচালনা করছেন, তাতে আমরা খুবই আনন্দিত। এবং আমাদের বিষ্ণুপদ মাহাতো কাঁধে কাঁধে হাত রেখে কাড়া লড়াই করছেন মালিকে মালিকে। এখনো আমরা এত জায়গায় কাড়া লড়াই ঘুরেছি, কিন্তু এইভাবে আমরা পরিচালনা এখনো পর্যন্ত দেখি নাই। তাতে আমরা এইটাই মূল্য মনে করব, যাতে এই মিলটা যেন চিরকাল থেকে যায়।
উড়িয়া চিরুডি থেকে আগত গোপালবাবুকে অশেষ অশেষ ধন্যবাদ। আমাদের এই তেপান্তরের মাঠে, ভূতামের মাঠে যে খেলার দেখালেন তাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কড়া লড়াই রানিং চলছে, আমাদের যে কাড়া লড়াই চলছেন, আমাদের উপর আলো মালিক আছেন, আবহাওয়া ঠিক রেখেছেন, কোনো জল করার দরকার নাই। আপনারা ঠান্ডা মেজাজে, ঠান্ডা মেজাজে।
বারে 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 কাড়া লড়াই।
1 নম্বর লড়াই দেখতে পাচ্ছেন,
বাহ বারে গোপাল বাবু, গোপাল বাবুর কাড়াও কিন্তু খুব সুন্দর লড়াই দেখাচ্ছে, কোনো অসুবিধা নাই। বাবা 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 বাবা, বারে কাড়া লড়াই রে।
কুটাকুটি লড়াই চলছে। আপনারা দেখুন, কেউ 1 ইঞ্চিও জমি ছাড়বেন নাই। আপনারা নিজ নিজ জায়গায়
বাবা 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 কাড়া লড়াই। বারে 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 বারে, বাহ, বারে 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 বারে, আরামসে আরামসে দেখবেন কাড়া লড়াই। মালিকরা কোন রকমে উত্তেজিত হবেন নাই, আলোচনার মাধ্যমে কাড়া লাগান।
মালিকে মালিকে কাড়া লড়াই চলছে, কাঁধে কাঁধ মিলিয়ে মারা চলছে। এই মাঠের যে ঐতিহ্য আছে সেই ঐতিহ্য বজায় রাখুন। এই মাঠ আমাদের 129তম কাড়া লড়াই চলছে। আপনারা সেই 129তম কাড়া লড়াইয়ের 1 নম্বর কাড়ার খেলা দেখতে পাচ্ছেন, উড়িয়া চিরুডি ঝাড়খণ্ড যারা খেলছেন। দেখুন, লাল আবির লাল জার্সি ভূতাম কমিটি ভার্সেস গোপাল মাহাতো উড়িয়া চিরুডি লড়াই চলছে। যার কাড়া আজ বিশ্ববিখ্যাত হয়েছে, পুরুলিয়া ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন যিনি সন্তোষ মাহাতো দামোদর মাহাতোর সাথে লাগাইছিলেন, সেই কাড়াটি আজ এই তেপান্তরের মাঠে ভূতাম গ্রামে প্রায় 12 মিনিট খেলা দেখালো। এখনো খেলা চলতে থাকবে। যিনি সন্তোষ মাহাতো এবং দামোদর মাহাতো সহ খেলা দেখাইছিলেন, আজকেও আমাদের বিষ্ণুবাবুর সঙ্গে খেলা দেখাচ্ছেন। আপনারা ধৈর্য ধরে ঠান্ডা মেজাজে উত্তেজিত না হয়ে খেলা দেখুন।
কাড়ার খুব সুন্দর লড়াই চলছে, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে লক্ষ্য রাখুন। আর একটা লক্ষ্য রাখবেন, পকেট মার হইতে সাবধান, নাই তো কাড়া লড়াইটাও ঘুরে যাবে, পকেটটাও খালি হয়ে যাবে। সেই সময় সময় হাতটা কিন্তু পকেটের দিকে নিয়ে যাবেন, তাই তো কিন্তু এমন ফেরে পড়বেন। ওরা যেভাবে এসেছে আমাদের খবর আছে, এই মেলায় উপস্থিত হয়েছে ওনারা। তো আশা করব আমাদের ওয়ার্নিং আছে, ওনারা হাত লাগাবেন নাই, তার মধ্যে সতর্কতার মধ্যে থাকবেন।
এত সুন্দর মাঠে এত সুন্দরভাবে কাড়া লড়াই চলছে, কেউ উত্তেজিত হবেন না। আপনারা খেলা দেখুন, খেলা উপভোগ।
বন্ধু বন্ধু, কাড়া লড়াই চলছে, চলবে।
আমরা 19-20-এ কাড়া লাগাচ্ছি আপনাদের দেখানোর জন্য। আমরা এই কাড়া লড়াই প্রতিযোগিতা শুরু করেছি। আপনারা ধৈর্য ধরে দেখুন এবং উপভোগ করুন এবং নিজের সেফটি নিজে বজায় রাখুন। কাড়া লড়াই দেখুন এবং গেটগুলি ফাঁকা রেখে দেবেন।
শরীরটা বহুত টাইট আছে।
ইয়া নাই বিড়ি দানো বিড়ি এখন পালা পাক নেই, এই পালাও না এখন বহুত পুরানো খেলোয়াড় বটে না।
নরম আছে।
17 মিনিট অতিক্রান্ত, আপনারা কাড়া লড়াই দেখুন।
না দুজন মালিক তো দুজনে হাঁপাড়ি যাবো লাস্ট তক, দেখো দুজনে হাঁপাড়ি যাবো লাস্ট তক। হ্যাঁ
ইয়ে বেশি ঠিক আছে ইয়াকে গাঁয়েরটাকে।
আর ইয়া শরীরটা নরম শরীর, আর ওটা টাইট শরীর আছে।
হ্যাঁ, টাইট শরীর মানে কাড়াটা কত পূর্ণ ইয়া ঠিনে পূর্ণ কাড়া সিংলিয়া আগের লোক ঝাঁকানছে উঠেছে সিংলিয়া।
দারুণ লড়াই চলছে। আপনারা নিজ নিজ জায়গায় বসে পড়ুন এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, কেউ উত্তেজিত হবেন না। আমাদের কমিটির তরফ থেকে যারা দায়িত্বে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ এইরকম মেলা আমরা বিগত দিনও বের করেছি, আজকেও আমরা যদি পার করতে পারি তাহলে যে গ্রামের ঐতিহ্য আছে সেই ঐতিহ্য বজায় থাকবে এবং এই মাঠের যে ঐতিহ্য সেই ঐতিহ্য বজায় থাকবে। আমাদের 10টি কাড়া লড়াই শুরু হয়ে গেছে অনেকক্ষণ থেকে, এখন অনেক কাড়া বাকি আছে। এখন যে কাড়া লড়াই চলছে সেটি 1 নম্বর কাড়া লড়াই বিষ্ণুপদ মাহাতো ভার্সেস উড়িয়া চিরুডি ঝাড়খণ্ড গোপাল মাহাতো। আপনারা চুপচাপ থাকুন, যে কাড়া লড়াই চলেছে আপনারা চুপ করে নিয়েছে, কোনো নাই আওয়াজ নাই গোটা মাঠটাই। এটাই বলছি যে আমরা কাড়া লড়াই ভালো চলছে, আপনারা যদি কুলকুলি দিয়ে দেন একবার তাহলে কাড়া লড়াইটা আরো জোরদার হবে। আপনারা একবার বলছি সবাই কুলকুলি নিয়ে দাও, একবার হাততালি কুলকুলিটা হয়ে দেখলো, হে এত সুন্দর কাড়া লড়াই চলছে আর তোমরা চুপচাপ আছো, একবার হাততালি আর কুলকুলি দিয়ে দাও। এরকম কাড়া লড়াই মনে হচ্ছে না দেখতে পাবে আর কোথাও। এইখানে গ্যালারির মতো সিস্টেম এবং কাড়া লড়াই সবাই দেখতে পাচ্ছ, তার জন্য বলছি একবার জোরে কুলকুলি দাও, একটু যদি রাগ ধরে না তা আরো ভালো দেখাবে।
তো বাজাই যাবো কাড়ালা, কাড়ালা বাজাই যাবো মাঠে।
চালা রে চালা রে,
নাই বাইরে খেলা কাড়া ওঠে অত সব করে নাই বাইরে।
মাঠটার উপর ধরে ওঠার চেষ্টা করো। যারা রসিক আছে, দুটি কার্ড রসিকদের কাছে অনুরোধ, আপনারা মাঝ মাঠ ধারে নিয়ে আসুন, কারণ অনেক দূর থেকে আর ঝাড়খণ্ড থেকে আমাদের এই মাঠে কাড়া লড়াই হচ্ছে। এর আগে হরিবাবু লাগাচ্ছেন এখানে দুবার, বানেশ্বর বাবু লাগাচ্ছেন একবার, আরো লাগাচ্ছে বাউরি দাস মাহাতো, যার বেটার নাম লালটু মাহাতো, এই মাঠে খেলা করে গেছে। সেই আজকে ওই ঐতিহ্য মাঠে যে খেলা দেখছেন সেটা হচ্ছে গোপাল মাহাতো উড়িয়া চিরুড়ি ঝাড়খণ্ড থেকে এসেছেন, তাকে অশেষ অশেষ ধন্যবাদ এই মাঠে খেলা দেখার জন্য। তাই বলছি আপনারা মাঝ মাঠে নিয়ে আসুন, যারা রসিক আছেন মাঝ মাঠে কাড়াটি নিয়ে আসার ব্যবস্থা করুন এবং উপভোগ দেন। এই মাঠের যে ঐতিহ্য আছে সেই মাঠের ঐতিহ্য বজায় রাখুন এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। তারপরে আমরা আছি এবং ভুতাম মেলা কমিটি
বারে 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 কাড়া লড়াই রে।
হবে, আমরা কথা দিচ্ছি, এরপরে দুবার কাড়া লড়াই দেখানো হবে। আপনারা
এই বাবা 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 বাবা।
কুটাকুটি লড়াই দেখুন, যে লড়াই চলছেন কুটাকুটি লড়াই চলছে ভাই। এবং এবার হাততালি কুলকুলিটা হয়ে যাক না। বারে বারে কাড়া রে,
আমাদের গোপাল বাবুর কাড়া খুব সুন্দর কাড়া। বাবা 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 বাবা।
যেটা বলে সেটা করে দেখায়। গোপালবাবু যেদিন এই মাঠে ইউটিউব করেছিল সেদিনই বলেছিল আমার কাড়া কুটাকুটি লাগবে এবং আধ ঘন্টা লাগলেন। উনার কথা উনার কাড়া রেখেছে এবং ইউটিউবের পর্দায় যারা দেখেছেন তারা আজ বলবেন যে গোপালবাবু যে কথাগুলি বলেছিলেন এবং যে বাচ্চা ছেলেটি যে এসেছিল তাকে অশেষ অশেষ ধন্যবাদ। গোপালবাবু যে লাঠি দিয়ে এসেছিলেন তাকে অশেষ অশেষ ধন্যবাদ। ইউটিউবের পর্দায় উনি কাড়ার ভবিষ্যৎবাণী বলার জন্য ওকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
তাই আপনাদের ভুতাম গ্রামে এখন চলছে মাঠে 1 নম্বর কাড়ার লড়াই। প্রতিদ্বন্দ্বী হিসাবে যে এসেছেন গোপাল মাহাতো উড়িয়া চিরুডি, তাই গোপাল বাবুর জন্য একটা জোরদার হাততালি হয়ে যাক। বাবা বাবা বাবা, গোপাল বাবুর জন্য একটা জোরদার হাততালি হয়ে যাক।
উনি বীর বীর কাড়ার সঙ্গে লাগাচ্ছেন, আজকেও বীরে বীরে লড়াই হচ্ছেন। এই মাঠে অনেক অনেক কাড়া লড়াই হয়েছে, এই মাঠে কাড়াটি লড়াই হচ্ছে চারবার। আজকে উনি গোপাল বাবু উড়িয়া চিরুড়ি থেকে ভদ্রভাবে ভদ্রভাবে খেলা দেখাচ্ছেন, তার জন্য ওকে অশেষ অশেষ ধন্যবাদ আমাদের মেলা কমিটির পক্ষ থেকে। এবং আমার মেলা কমিটির পক্ষ থেকে যারা ভলেন্টিয়ার আছেন তারা তিনজন তিনজন থাকুন, বেশি লোক থাকবেন না।
আর ড্রোন একটা আছে না।
Hello hello.
এখন যে লড়াইটি দেখতে পাচ্ছেন, উড়িয়া চিরুডি ঝাড়খণ্ড গোপাল মাহাতো ভার্সেস বিষ্ণুপদ মাহাতোর লড়াই। দাদা, 22 মিনিট অতিক্রান্ত। আমি বলেছি 35 মিনিট কাড়াটি লাগবে এবং গ্যারান্টি। গোপাল বাবু এখানে যে ইউটিউব করেছিলেন, সেদিন বলেছিলেন আমার কাড়া 29 মিনিট থেকে 35 মিনিট, আধা ঘন্টা খেলা দেখাবে। আর 8 মিনিট বাকি আছে, আপনারা ধৈর্য ধরে দেখুন। এর আগেও যে লড়াইটা দেখলেন সেটা দারুণ লড়াই, এটা 1 নম্বর লড়াই, প্রাইজ আছে 31,000 টাকা নগদ। তাই আপনারা কাড়া লড়াইটা দেখুন এবং উপভোগ করুন। কুটাকুটি লড়াই চলছে, যাকে বলে ঝাঁকাঝাঁকি লড়াই রে বাপ। এরকম লড়াই আমরা যাই অন্য জায়গায় হয়, কিন্তু এরকম না দেখি যে এরকম শান্তি শৃঙ্খলা বজায় রেখে আপনারাও যেটা শান্তি শৃঙ্খলা বজায় রেখেছেন দর্শকবৃন্দ, তারাকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনারাকে না বললে হয় নাই, আপনারাও নিজ নিজ জায়গায় আছেন এবং ভালোভাবে কাড়া লড়াই দেখছেন এবং অপরকে দেখার সুযোগ করে দিচ্ছেন। গোপালবাবুর সাথে সাথে আপনারাকেও ধন্যবাদ জানাই যে এক পায়ে দু পায়ে না লাড়চাড় করে চোখে না মিটিক পাড়িয়ে দেখছো, এটা বড় সুন্দর দেখছো, তার জন্য তোমরাকে অশেষ অশেষ ধন্যবাদ। শুধু গোপালবাবুকে অশেষ ধন্যবাদ নয়, দর্শককে ধন্যবাদ দিচ্ছি যে না মিটিক পাড়ে ভালিয়ে আছে একধারে। লড়াইটি দেখুন, গোপাল বাবু উড়িয়া চিরুডি ঝাড়খণ্ড ভার্সেস আমাদের বিষ্ণুপদ মাহাতো ভূতাম। লড়াই চলছে, 1 নম্বর কাড়ার লড়াই, 23 মিনিট অতিক্রান্ত। এখন কাড়াটা ছাড়বে নাই, আপনারা ধৈর্য ধরে দেখুন। একবার কুলকুলিটা মাঝে মাঝে দিলে ভালো হয়, 5 মিনিট পর পর একবার কুলকুলি দাও, কাড়াটা একটু গরম হোক, দেখবে, দেখতে ভালো লাগবে। একবার দেখতে ভালো লাগবে যদি কুলকুলিটা দাও, আর মুখে সরসরিটা যাবে, আর বীরভূমের গন্ধটা যাবে যদি একবার কুলকুলিটা দিয়ে দাও। এইটা শুধু রেডি করে রেখেছে, 2 মাস ধরে রেডি করেছে। আর ঠিক ইয়ারা হাল লাঙ্গল বায়, সব তো ট্রাক্টরে বাঁচে, ইয়ার শুধু লাগবে আছে না, তো তোরা দেখাও না কেমন লাগছে। ইয়ার তো হালও বায় না, গাড়ি টানা নাই, ইয়ার শুধু লড়াই লাগাবে কেন? তো লড়াইটা দেখো। এইবার ঠিক আছে রে ভাই, গোপাল মাহাতো কম লয়, ঝাঁকিয়ে দিচ্ছে রে বাপ। বুড়া ছোঁড়া লড়াই চলছে।
নাই পালাবে।
কি ওইটা যে পয়সা এখন তো সহজে দিবে না,
এখন খিঁচড়াইও না, এখন লাগবে। এখন খিঁচড়াইও না, এখন লাগবে। পুরো এখন খিঁচড়াই।
ঘর্রা ঘর্রি লাথালাথি করবে নাই, আরামসে লাগতে দাও।
মানুষ গিলা যেমন ভদ্র আছে,
নাই তো দেখবি দিবে তাল তাল দিকে বুঝাই।
নিজের নিজের জায়গায় নিজের নিজের থাকো, কাড়া লাগে ভদ্র।
এই!
বলে উত্তেজিত করে দিও না হে।
এখন আধ ঘন্টা হয় নাই।
তোদের দেখতে কষ্ট লাগছে নাকি? এই বাঁশ গিলান হেলান দিও না।
বাঁশের মধ্যে বেড়ায় চাপ দিবেন নাই, বসে বসে লড়াই দেখুন। আমাদের রসিক একদম ওকে রসিক আছে, ঘুরাই ঘুরাই লাগাই, দেখান দিবে লড়াই। দাদুটাকে বলবো, দাদু মাঝ দিকে না দেখে একটু ফারাকেই থাকবে।
চলছে। আর যারা বসে আছে তারা বসে থাকবে। তোমরা বাঁশের বেড়া বহুত দূর ফারাক চলে এসেছে ভাই, আর ফারাক দাঁড়াইছো না। মাঝের বাঁশলা যারা হেলান দিয়েছে না, তারা একটু ফারকান দেখো না, কিছুই হবে না। বাঁশলা ভাঙলে কিন্তু ওরা প্যান্ডেল বাড়ি পয়সা লাগবে বেশি করে। তাও বলছে বাঁশলা হেলান দিও না। দেখো, দেখার জন্য করি দিলাম, তারপরে নাই করবো আমরা। লাল জার্সি ভুতাম কমিটি এবং যেটা আবির আছে সেটা ভুতাম কমিটির কাড়া এবং বিনা আবিরে উড়িয়া চিরুডি ঝাড়খণ্ড। 35 মিনিট লাগবে দাদা, 27 মিনিট হয়ে গেছে।
না, না, দিতে বলবে না, আমি তো বলে দিছি। ওইদিকে মাথা গরম, আগে বলে দিয়েছি, আমি নাই, তুমি টাকা দিও না।
কাড়া লড়াই দেখতে এসেছে, কাড়া লড়াই দেখো এবং ধৈর্য ধরে দেখো।
পূর্ণা চালের ভাতে আয়। ওর ওরকম স্বভাব। রসিক গিলা ঠিকঠাক থাকবে এবং ফারাকে থাকবে।
বুড়াটা বুড়ার খাঁচা একদম বুড়া।
ঠিক আছে, রসিক গিলা একটু ফারাক ফারাকে থাকবে, কারণ গায়ে আর বজর দিয়ে দিলে অসুবিধা হবে। কাড়া বাঁচে থাকলে আরো কাড়া লাগাবে, কোনো অসুবিধা নাই। আর যদি কাড়াই মারিয়ে দেয়, তাহলে কিন্তু দুর্ঘটনায় পড়ে যাবে।
এই সময় হাটা ফাড়িয়েছিল, এই সময় দিত তাইলে কাজ হতো।
হ্যাঁ,
একবার হাটা যদি বন্ধ হয়েছে
এই বছরটা দেবি হ্যাঁ হেমন্ত মাহাতো।
তাইলে
ওরা বিকাই করালি আগে।
ঠিক আছে, কোনো ব্যাপার নাই, শান্তি শৃঙ্খলা ভাবে থাকো, উত্তেজিত হবেন নাই। কাড়াকে রসিকে লক্ষ্য রাখবে, কাড়াকে লক্ষ্য রাখো, কাড়ার দিকে ভালো থাকবে, না তো কিন্তু দেখো অসুবিধা হবে।
আর তো বল করছে না।
না, আর কি মন করবে?
পাশে না। এখানে তো ছানার আর বুড়ার পরিচয় দিয়া।
ঠিক আছে, কাড়া এখনো লাগছে, যদি না লাগার ইচ্ছা থাকে তাহলে কিন্তু মানুষের টাকা দিলে দেখে চলে যাবে, কথাটা খেয়াল রাখবে। যদি ওর ইচ্ছা না থাকে তো কোনো ডাকে কাজ হবে নাই, ইচ্ছা থাকলে লাগবে, নাই তো ডাকে কোনো কাজ হবে নাই, এটা জানিয়ে রাখবে। হ্যাঁ, আছে, ঠিক আছে, ঠিক আছে।
পশ্চিম ধারে গেটটা উত্তেজিত হবেন না, পশ্চিম ধারে যারা আছে অক্ষয় একটু ওদের খেলা করছে পেছনটাই ওদের ঠিক কর। কাড়ার লড়াই কাড়াই ফয়সলা করিবে, কাড়া লড়াই তো দেখলে তখন এবার ওরা একটু দেখছে কি হবে, ওরা একটা গল্প করছে না কি হবে, কি যাবো না যাবো নাই। কমিটি অফিসে অযথা কমেন্ট করবেন না, কাড়ার মালিক আছে, রসিক আছে।
দর্শক বৃন্দের প্রতি অনুরোধ, আপনারা অযথা ধৈর্য হবেন না, কাড়া লড়াই কাড়াই মীমাংসা করবে, তাই আপনারা শান্তিপূর্ণভাবে দেখুন। যে চারটে রসিক রয়েছেন খুবই অভিজ্ঞ রসিক, আপনারা গল্প করে কাজ করুন। আপনারা যে মালিক রয়েছেন আপনারা গল্প করে করে কাজ করুন। দু মালিক আছে, ও ও ও ও ও বাবা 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 বাবা, ও ও
1 মিনিট দাও, 1 মিনিট দিয়ে দাও। অধৈর্য হবেন না বিষ্ণুবাবু, আপনি অধৈর্য হবেন না, কাড়া রেজাল্ট কাড়া করে দিবে, আপনি অধৈর্য হবেন না। দেখুন কি হচ্ছে।
ও কোনো অসুবিধা নাই, কাড়া লড়াই কাড়া মীমাংসা করবে, তাই আপনারা অযথাই গোলমাল করবেন না। হ্যাঁ,
তিনজন তিনজন থাকুন, কাড়ায় কাড়ায় করিয়ে নিবে, আপনাদের যা কর্তব্য আছে করুন।
ও বাবা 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 বাবা, হ্যাঁ ওস্তাদের মার ভোর। হ্যালো, হ্যালো। ধীরে ধীরে দুজন যে চারজন রসিক রয়েছেন, আপনারা গল্প করে কাজ করবেন। চারজনা গল্প বার্তা করে কাজ করবেন, অসুবিধা নেই। শান্তিপূর্ণভাবে লড়াই যেন দর্শক যেভাবে দেখেছে, এই লড়াইয়ের পরে আপনারা দেখতে পাবেন কমিটির যে রয়েছেন 2 নম্বর কাড়া, 2 নম্বর কাড়ার মালিক জলধর মাহাতো, আপনি ভুলে রবেন না, ওনার কাড়ায় প্রাইজ। কমিটির 2 নম্বর কাড়ার মালিক জলধর মাহাতো, আপনি লড়াই দেখে ভুলে রবেন নাই, আপনি কিন্তু সজাগ থাকুন। এই লড়াইয়ের পরে শুরু হবে আপনার লড়াই। প্রাইজ রয়েছেন 15,001 টাকা। ওনার সাথে জোড়া হয়েছেন মানিক মাহাতো করুতুকা কেন করেছে। আপনারা বার্তা নেবেন, গল্প করে।